VELKI MEDIA একটি বিনোদনমুখী চ্যানেল। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
আমি যদি পাস করা হারি আমরা ঘরে একটা করে বাস।
এই
ও ছাড়ি ছেড়ে
ওই ওই গাইসা বানার আমি ধরছি না, তুই ধরছস।
এ ছেড়ে দে, মাছের সামনে ধরিস না বাকুরিয়া।
গাইসা বানার তোরে যদি আজকে ধরি রে।
বলছি।
সখী
রাস্তা ক্লিয়ার করো জাহাঙ্গীর ভাই, রাস্তা ক্লিয়ার করো।
হাই রে হাই রে, যাতলি রে যাতা গো না যাতলি।
এ দাদা, তুমি ওখানে কি ভাষণ দিলে?
ও আমি এদেরকে নিশ্চিত গর্ভবতী।
মানে
হ্যাঁ, যেভাবে যাতলো মনে হয় আমি গর্ব করিয়া বলতাছি।
কি করে বললে?
তুই ছেড়ে কুলে নইলি না, তুই তো বিয়াদব, ছেড়ি মানুষ বুঝা পাম না পরে।
হ্যাঁ, কেন? সেটা কি করেছো তুমি?
হ্যাঁ, ওই ছেড়ি কুলে ছেড়ে হেঁটে সুদ দিয়ে দিচ্ছি।
ভালোই করেছো।
হ্যাঁ
আমি যেটা বুঝি না সেটা তুমি সুরাহা করো।
হ্যাঁ, করে দিয়েছি, করে দিয়েছি।
কি করে দিয়েছ?
যে যেটা তুই বুঝাস না সেটা আমি করে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা
দাদা শোনো, একটি কথা বলি।
বল।
বেহুলা হচ্ছে অবলা, সরল সহসা মেয়ে মানুষ না কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো কোথাও যেতে পারে না, অনেক কষ্ট করে এই ঘাটে যখন এসেই পড়েছে, তাহলে হ্যাঁ ওরা এখানে স্নান করুক, আমরা ছেলে মানুষ, আমরা অন্য ঘাটে গিয়ে বসি ফেলতেই পারবো, তাই না?
না, হ্যাঁ, ও করে চিনে খালি বাথরুমে, আর কেউ চিনে না তো। ওই হ্যাঁ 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 কি
তাহলে একটি কাজ করো, আমরা অন্য কোনো ঘাটে গিয়ে বসি ফেলি, ওরা এখানে স্নান করুক।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা গিয়ে বলি। ওগো বেহুলা, ঠিক আছে, তুমি যখন মন স্থির করেছো এই ঘাটেই তুমি স্নান করবে, করো।
হ্যাঁ করব।
করো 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 করো, চান করো করো।
আমি তো বলছি, চুপ, আমি বলছি। ঠিক আছে, তুমি সখীদের নিয়ে মনের মতো করে স্নান করো, কিন্তু যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাবে।
হ্যাঁ কিন্তু কি সময় ঠিক
আমার একটু সময় দিও পরে।
আচ্ছা, তোমার কি হাউস মিটছে না? ওদের হাতের এত মার খাচ্ছ তুমি,
বারো মাসে তেরো ফল, ছেড়ি করে গুতা খাওয়াইটাও একটা ফল।
তাই?
হ্যাঁ
তাহলে খাও, দেখি তোমার কতই।
আচ্ছা, তাহলে তোমরা চান করো, আমরা যাই কেন গো?
হ্যাঁ, আমরা ছেলে মানুষ, এখানে থাকা যাবে না, চলো তাহলে স্নান করো।
হ্যাঁ, এনে ছেলে মানুষ থাকুন যাবো না, চান করো তোমরা, চান করো। ছেলে মানুষ থাকুন যাবো না, খালি বেড়া মানুষই দেখবো নি।
যে গরম পড়েছে না, এবার মনের মতো করে চান করবো। হ্যাঁ যদি ঠান্ডা লাগে তখন কেমন করবি?
সখী, তেঁতুল ভর্তা করে খাবো।
এই
তো তোমরা তিনজন আমি একজন, চারজন মিলইলাম।
চারজন মিল হইলাম মানে?
তো তোমরা চান করো দাও কাপড় চোপড় দাম নই বইঠি
আরে তুমি হচ্ছে ছেলে মানুষ আর আমরা মেয়ে মানুষ, তোমার কাছে থাকা যাবে না।
ঠাকুর যাবো না কইলি এই যে শুনো,
বলো।
এই যে ছেড়ি যান আসে দেয় না, আমি মনে কলা খেতে সার দিতেছি।
হ্যাঁ না
তো স্বভাবে তো খারাপ করে, আমার তো চোখে দশটা খালি এই যে ছাড়া কর্মী চোখ মারস, তো স্বভাবে তো খারাপ হচ্ছে কে? হ্যাঁ ওই শালিরা টগর কিন্তু স্বভাব পালা না, ওই সারা চোখ মারস আমায় দেহস না, যাইবার পথে একলা পাইলে বাদাম ফাটাইয়া দিমু মামলা নিব না।
তোমার চেহারা ভালো না।
ওই শালিরা টগর কিন্তু।
ও বেলা সাবান মাখিয়ে গাই রে,
হ্যালো হ্যালো, এটা নাও, এটা নাও।
আহারে সদর বেলা রে, হেই হেই হেই, ও বেলা সাবান মাখিয়ে গাই রে, আহারে সদর বেলা রে, পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, আঠ জলে নাই মা বেলা আঠ উহ আহ, হেই আঠ জলে নাই মা বেলা হাই আঠ মালন করে, কুমার জলে নাই মা বেলা কুমার বেলা নাই মা বেলা কুমার মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ বেলা মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা আয়েসা হেই গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা আরে সুন্দর বেলা রে, হেই এক ডুবা দুই হাডুবা তিন হাডুবা দাই চাইরা ডুবের গালে বেলা ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
Hello
Hello hello,
কোনটা কোনটা ঢুকছে?
ইস, এখানে করে কোথায় চলে গেল?
কানে কোনা ঢুকছে কানকে।
এই তুমি এখানে কেন?
ও বেশি দেখি নাই গো, মাত্র বিশ গ্রাম দেখছি।
কি দেখেছো? কি দেখেছো?
বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে।
এই পাগলা ছাড়া সব কিছু দেখে ফেলেছে।
সাবান মাখে গায়ে সুন্দর বেলা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ দেখছি।
কি দেখেছো?
হ্যাঁ এই শালা ডলাডলি রে, সাবান শ্যাম্পু সব শেষ ডলতে ডলতে।
কিসের ডলাডলি? কারা?
ওই যে বেলা বেলা সখীরা সব হাই রে শালা ডলারি।
তুমি দেখে ফেলেছো?
সখী, এখানে আর এক মুহূর্ত বিলম্ব করা যাবে না। ওই পাগলা ছাড়া সবই দেখে ফেলেছে।
দাদা ও যে চলে যাচ্ছে,
চল চলে যাই,
এই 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 শোনো, যাবা গা?
তুমি বেহুলাকে আটকাও।
চলতে যাচ্ছি।
এই যাবাকে জীবনে কি দেখছো? কিছুই তো দেখো নি। আজকে তুমি একটা জিনিস দেখে যাও, আজকে তুমি একটা নতুন জাদু দেখে যাও।
দেখবো। আমি জাদু টাদু এগুলো পছন্দের না, আমি এগুলো দেখি না।
তাইলে?